Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটা স্বাভাবিক, কারণ আমাদের মোবাইলে মাঝে মধ্যে 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে। আবার আমাদের মোবাইল মাঝে মধ্যে বাচ্চাদের হাতে থাকে, তখন তাদের সামনে যদি এরকম 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে তাহলে সেটা বাচ্চাদের জন্য ভবিষ্যৎ চিন্তা করলে খুবই ক্ষতিকর। তো আজকে ভিডিওতে এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটা অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে কোন সেটিংসটা অফ করলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড বন্ধ হয়ে যাবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে সেটিংসটা অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। সেটিংসটা অফ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোর অপশনটা খুঁজে বের করবেন। এই গুগল প্লে স্টোর অপশনটা খুঁজে বের করে সেটার উপর আপনারা ক্লিক করবেন। এই প্লে স্টোর অপশনটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে জিমেল লোগো দেখতে পাচ্ছেন, এই জিমেল লোগোর উপর আপনারা ক্লিক করবেন। জিমেল লোগোর উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে পার্সোনালাইজেশন ইনফ্লে নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই পার্সোনালাইজেশন ইনফ্লে অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড পার্সোনালাইজেশন is on, এই অ্যারোর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারোর চিহ্নের উপর আপনারা ক্লিক করবেন। অ্যারো চিহ্নের উপর ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পার্সোনালাইজেড অ্যাডস নামে যে একটা অপশন আছে, এটা আমাদের অন করা আছে। এটাও অন করে থাকার কারণে আমাদের মোবাইলে হুটহাট করে অ্যাড চলে আসে। তো এটা যদি আপনারা অফ করে দিতে পারেন তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসে অ্যাড চিরতর বন্ধ হয়ে যাবে। তার জন্য আপনারা কী করবেন, এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন অন অপশনে, এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কী করবেন, নিচে এখানে টার্ন অফ দেখতে পাচ্ছেন, এই টার্ন অফের উপর আপনারা ক্লিক করবেন। টার্ন অফের উপর ক্লিক করার পর এখানে গট it দেখতে পাচ্ছেন, এই গট ইটের উপর আপনারা ক্লিক করবেন। গট ইটের উপর ক্লিক করার পর এটা অফ হয়ে যাবে। এটা অফ হয়ে গেলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতর বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করার পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।